S S C commission দু হাজার ষোলো নিয়ে শিক্ষকদের অবস্থান মঞ্চ থেকে তর্জনী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আমরা এই মুহূর্তে আছি সল্টলেক সেক্টর ফাইভে এসএসসি ভবনের ঠিক সামনে, যেখানে দেখেছি আজ দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে যে এসএসসি নিয়ে যে দুর্নীতি, আবারও রাজ্যে দুর্নীতি এসএসসি নিয়ে, শিক্ষকরা পথে। রাজ্যসহ ভারত এর আগে ছিল পথে যখন জুনিয়র ডাক্তার্সরা নানান রকমভাবে বিক্ষোভ চালিয়েছিলেন তিলোত্তমার কারণে, তখন ঠিক একই স্থানে সল্টলেক সেক্টর ফাইভের স্বাস্থ্য ভবনের সামনে কিন্তু দেখেছিলাম ঠিক এই প্রতিকৃতি। আবারও কিন্তু সেম প্রতিকৃতি আমরা দেখতে পাচ্ছি সল্টলেক সেক্টর ফাইভের ঠিক এসএসসি ভবনের সামনে। এসএসসি কমিশন দু হাজার ষোলো দু হাজার ষোলো এসএসসি কমিশনেতে যে যোগ্য এবং অযোগ্য প্রার্থী, সেই নিয়ে কিন্তু হচ্ছে নানান রকম বচসা, নানান রকম কথা তৈরি হচ্ছে এখানে, নানান রকমভাবে শিক্ষকরা কিন্তু আজ প্রায় তিন দিন হয়ে গেল এখনো পর্যন্ত কিন্তু তারা এই অবস্থান বিক্ষোভে কিন্তু আছেন। সেই অবস্থান বিক্ষোভ মিছিল থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে শিক্ষকরা তারা কি বলছেন, তারা কি প্রতিকৃতি দেখছেন, রাজ্যের যে পরিস্থিতি বা তাদের আগামী দিনের ভবিষ্যৎ সব নিয়ে কিন্তু শিক্ষকরা সাংঘাতিক চিন্তিত। মাননীয় কিন্তু নানান রকমভাবে কথা বলছেন, নানান রকম বক্তব্য দিয়েছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যেটা আমরা গতদিনে দেখেছি। উনি কিন্তু জানিয়েছেন প্রশাসনকে যেরমভাবে ভলেন্টিয়ারি ভাবে চাকরি করানো হচ্ছে, আমরা দেখেছি যে প্রশাসন ভলেন্টিয়ার অনেক বেশি আছে প্রশাসনেতে, ঠিক সেরকমভাবেই ভলেন্টিয়ারশিপ হিসেবেও চাকরি কিন্তু হচ্ছে শিক্ষকে। শিক্ষকও কিন্তু আজ রাজ্যে ভলেন্টিয়ার। এটা মাথায় রাখতে হবে, ভুললে চলবে না যে প্রশাসন থেকে শিক্ষা কিন্তু শুধুই অস্তিত্ব টিকে আছে ভলেন্টিয়ারশিপে। তার জন্য কিন্তু পথে এখনো পর্যন্ত শিক্ষা, পথে আছে শিক্ষক। এর আগে ছিল স্বাস্থ্য, এখন শিক্ষা। এই এসএসসি কমিশনের যে দুর্নীতি মঞ্চ, এখানেতে আমরা পেয়েছি গোপা মুখার্জিকে, যিনি গুরুদাস কলেজেতে পড়াশোনা করান, স্টুডেন্টদেরকে তৈরি করছেন, আগামী দিনের পৃথিবী গড়ছেন। উনি আছেন অভয়ার সময় থেকে কিন্তু আজে বা এখনো পর্যন্ত রাস্তায় আছেন, কারণ উনি মনে করছেন যে এখনো পর্যন্ত রাজ্য সংকটে ওনার পথে থাকাটা দরকার। আমরা শুনে নেব ওনার বক্তব্য। ম্যাম, আমরা জানতে চাইবো যে এখনো পর্যন্ত যেটা আপনাকে দেখা গেছে যে আপনি তিলোত্তমার সময় থেকে আপনি পথে ছিলেন, এখনো পর্যন্ত আপনি রাজপথ ছাড়েননি, একই রকমভাবে সঙ্গে আপনি যেমন ডাক্তারদের সঙ্গে ছিলেন তেমন আপনি সঙ্গে আছেন শিক্ষকের। শিক্ষকের যে আজকে দুর্নীতিগ্রস্ত সমাজ পরিস্থিতি তৈরি হয়েছে, সেই বিষয় নিয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, সর্বক্ষেত্রেই দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি, সেটা ভয়াবহ আকারে, যেটা স্বাস্থ্য, শিক্ষা সব কিছুকেই স্তব্ধ করে দিচ্ছে। আমরা কিছুদিন আগে যাদবপুরেও দেখেছি ভয়ঙ্কর অবস্থা। আর এই দুর্নীতিটা তো চলছে বহু বছর ধরে, এটার মামলা চলছে এবং একদম এখন একেবারে এরকম অবস্থা যে যেখানে একটা এক্সপ্লোশনের মতো জায়গায় পৌঁছে গেছে।
তো এটা এরম জায়গায় পৌঁছে দিয়েছে আজকে সরকার, দায়িত্বটা সম্পূর্ণ তাদের। এতগুলো পরিবার, এতগুলো মানুষ, তাদের ভবিষ্যৎ সংকটাপন্ন হয়ে পড়েছে। এখানে সরকারকে দায়িত্ব নিতে হবে, সেই জন্য এই যে আন্দোলন, তার পাশে আমরা থাকবই।
অভয়া মঞ্চ কতটা সাপোর্ট করছে আজকে সমাজকে?
অভয়া মঞ্চ, যেহেতু অভয়া মঞ্চের দাবিগুলো শুধু একজন অভয়ের জন্য নয়, অভয়া মঞ্চের দাবি ভয়ের সংস্কৃতি, দুর্নীতিমুক্ত সমাজ তৈরি করা, এগুলো ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে লড়া এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়া, এগুলো অভয়া মঞ্চের দাবির মধ্যে রয়েছে। তো সেই দাবি থেকেই আমরা যে কোনো ন্যায়ের আন্দোলনের পাশে থাকব অভয়া মঞ্চ।
মাননীয়া তো জানিয়েছেন যে চাকরি তো আপনাদের চলে যায়নি, আপনাদেরকে আমি বলছি ভলেন্টিয়ারি ভাবে চাকরি করতে, তাহলে প্রশাসন থেকে শিক্ষা সবই তো ভলেন্টিয়ারশিপের আন্ডারে চলেছে, চলে যাচ্ছে। আপনি নিজে একজন শিক্ষিকা, আপনার কি বক্তব্য, এটা স্বাভাবিক?
এটা একেবারেই স্বাভাবিক পরিস্থিতি হতে পারে না, এটা একেবারেই কোনো কাম্য পরিস্থিতি নয়। যেখানে সরকারের দুর্নীতি, যার সঙ্গে মুখ্যমন্ত্রী কোনোভাবেই তার দায় এড়াতে পারেন না, সেইখানে এত ছাব্বিশ হাজার লোক তাদের ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের মুখে, উনি বলছেন আপনারা ভলান্টিয়ার হয়ে ভলান্টারি সার্ভিস দিন, এটা কোনো কথাই হতে পারে না। যেখানে যোগ্য অযোগ্য ক্যান্ডিডেট এরকমভাবে গুলিয়ে যাবে কেন? মানে কে টাকা দিয়েছে, কে টাকা দেয়নি, কিচ্ছু বার করা যাচ্ছে না, ওএমআর পাওয়া যাচ্ছে না, বছরের পর বছর ধরে মামলা চলছে, এই পরিস্থিতি কেন হবে? সরকার নিজের দায়িত্ব নিয়ে বার করুক যে কোথায় দুর্নীতি, দুর্নীতিগ্রস্তদের খুঁজে বার করুক, যারা দুর্নীতিগ্রস্ত নয় তাদেরকে চাকরিতে বহাল করুক। এছাড়া তো কোনো সমাধান নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথম জানতে চাইবো আপনি কোন কলেজ বা কোন স্কুলের শিক্ষক?
আমি মালদা জেলার করকচ মধুসূদন হাই স্কুলের বাংলার শিক্ষক।
আচ্ছা, আপনিও কি এই দু হাজার ষোলোর যে এই দুর্নীতি, যে দুর্নীতির কবলে এখন রাজ্য, তার শিকার বলে মনে করছেন নিজেকে?
নিজেকে মনে করবো কি দুর্নীতির কবলের শিকার তো আমি তো দু হাজার ষোলো সালে পরীক্ষার্থী, ওই প্যানেলেই আমি, প্যানেলের মধ্যেই তো আমি আছি।
আচ্ছা, মানে দু আপনার এখনো পর্যন্ত আপনি যা দেখছেন, আপনাকে কি স্কুল থেকে কমপ্লিট নোটিশ দেয়া হয়ে গেছে যে আপনি আর অফিসে আসবেন না বা স্কুলে আসবেন না, এরকম কিছু জানলেন?
স্কুল থেকে কিংবা ডিআই অফিস থেকে কোনোটাই কোনো কিছুই আসেনি যে স্কুলে যাব না, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের পরে আমরা কি সত্যি যেতে পারি? এটা কি আদালত অবমাননা হয় না?
মানে ওয়ান টাইপ অফ এটা একটা অভিমান বলতে পারেন, একটা অভিমান বা একটা লজ্জা যে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, তারপরে আমি কি করে স্কুলে যাব। কারণ মাননীয়া তো বলেছেন, মাননীয়া এটা জানিয়েছেন যে আপনারা যদি চাকরি হারিয়ে ফেলছেন তাহলে ভলেন্টিয়ারশিপ হিসেবে আপনারা চাকরি করতে পারেন। আপনি কি রাজি আছেন সেই বক্তব্যে?
একটা কথা আপনি বললেন, সুপ্রিম কোর্টের রায়ের পরে স্কুলে যাওয়াটা শুধু লজ্জার। শুধুই কি লজ্জার? লজ্জা জিনিস, লজ্জা অভিমান এটা তো অন্য জিনিস হলো। আমরা ভারতবর্ষের কোনো নাগরিক কি সত্যি সুপ্রিম কোর্টের রায়ের অবমাননা করতে পারি? আপনি কি মনে করেন? আমি তো মনে করি পারি না। আর মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন সেদিন ইনডোর স্টেডিয়ামে যে ভলেন্টিয়ারি সার্ভিস করার। আচ্ছা, সব কিছুই কি ভলেন্টিয়ারি সার্ভিস দিয়ে সম্ভব? আমরা পরীক্ষার মাধ্যমে মেধার মধ্য দিয়ে যেখানে পৌঁছেছি, হঠাৎ সাত বছর পর মনে হলো বা যে কোনো কারণে একটা রায় হলো আর তারপর কেউ বললেন যে ভলেন্টিয়ারের সার্ভিস দিতে, সেটা সেটাও কি আমাদের কাছে লজ্জার নয়?
ঠিক তাই। তাহলে এই ক্ষেত্রে যা শুনছি, যা বুঝলাম যে ভলেন্টিয়ারি যে সার্ভিস মাননীয় জানিয়েছেন সেই বক্তব্যে কিন্তু আপনারা একরকম আপোষে মীমাংসা করতে চাইছেন না, আপনারা সঠিক যোগ্য প্রার্থী যোগ্যভাবে চাকরি করতে চান। ব্যাপারটা ঠিক তাই কি?
একদমই তাই।
আপনার নাম, আপনার স্কুলটা একবার বলবেন প্লিজ।
আমার নাম প্রতাপ কুমার সাহা, আমি মালদা জেলার করকচ মধুসূদন হাই স্কুলের বাংলার শিক্ষক।
মাননীয়ার রাজ্যে আবারও অবস্থান, শিক্ষা ছিল রাস্তা, স্বাস্থ্য ছিল রাস্তায়, শিক্ষা হলো রাস্তায়। স্বাস্থ্য ছিল জেলে, শিক্ষা ছিল জেলে, এখন শিক্ষা এবং স্বাস্থ্য দুই হচ্ছে রাস্তায়। তাদের সাপোর্ট করতে কিন্তু এখানে এসেছেন সাধারণ মানুষ, যারা আবারও যেরকম আমরা দেখেছিলাম তিলোত্তমার কাণ্ডে সাধারণ মানুষ পাশে দাঁড়িয়েছিলেন চিকিৎসকদের, আবারও সাধারণ মানুষ কিন্তু পাশে দাঁড়িয়েছেন শিক্ষকদের। যোগ্য এবং অযোগ্যদের প্রমাণ করতে পারছেন না মাননীয়া, যার জন্য নানান রকম ওনাকে মিথ্যা প্রচার করতে হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামেতে। নিজের দলের লোককে দাঁড় করিয়ে ওখানে বলতে হচ্ছে এরা নাকি যোগ্য প্রার্থী, এরা আমার দলের নয়, কিন্তু তা প্রমাণিত হয়নি। আমরা কথা বলবো। ম্যাম, আমরা একটু জানতে চাইবো যে আজকে আপনারা যেখানে এসেছেন বা আপনারা যেখানে আছেন এই বিক্ষোভেতে, শিক্ষক দুর্নীতিতে, এই বিষয়ে আপনারা কোন সাপোর্টিভ হিসেবে এসেছেন, আপনারা চাইছেন কি, আপনাদের বক্তব্য?
আমরা চাইছি যোগ্য প্রার্থীরা তাদের চাকরিটা ফিরে পাক। সেই জন্য ওনাদের নিজেদের কাছে যাদের ওএমআর শিট রয়েছে তাদের ওএমআর শিটটা যে সঠিক সেটাও এসএসসি বলুক, এবং এসএসসি পারে একমাত্র বাঁচাতে এদেরকে। এবং আমরা চাই সত্যি সত্যি যোগ্য প্রার্থীরা বাঁচুক, কারণ আমরা ওদের মতোই চাকরিজীবী। আমরা জানি যে যদি এই চাকরিটা চলে যায় আজকে আমার, আমাদের কি অবস্থা হবে। ঠিক সেই কারণে আমরা ওদের পাশে আছি।
আচ্ছা, তাহলে কিন্তু ম্যাম একটু জানতে চাইবো যে যোগ্য এবং অযোগ্যকে বাছাই করার উপায় হিসেবে আপনারা সাধারণ মানুষদের নজরে কি দেখছেন?
যোগ্য এবং অযোগ্য যারা আছে তাদের এই মুহূর্তে বাঁচার একটাই উপায়, এসএসসি পুরো টোটাল যে বাইশ লক্ষ বা সংখ্যাটা আমার এক্স্যাক্ট মনে নেই, তো টোটাল যে পরীক্ষার্থী সবার ওএমআর শিট যেটা ইয়ে কপিটা আছে এসএসসির কাছে, সেই কপিটা জনসমক্ষে প্রকাশ করুক। তাহলে একদম ফ্রেশলি যারা সঠিকভাবে যোগ্য প্রার্থী এবং যারা অযোগ্য তাদেরকে সুন্দরভাবে বাছাই করে যারা যোগ্য প্রার্থী তাদেরকে পুনরায় আবার তাদের চাকরিতে সসম্মানে ফিরিয়ে দেওয়ার জন্য এর থেকে বেস্ট কোনো উপায় আমি কিছু আছে বলে মনে করছি না এই মুহূর্তে।
যদি আমাদের বা আবার শিক্ষকদের বলা হয় যে আবার এইচএস থেকে শুরু করুন, নতুন করে ফিরে আসুন, শুরু করতে পারবে বলে মনে হয়? আপনি পারবেন যদি আপনি সেই জায়গায় থাকতেন?
কখনোই না, এটা সম্ভব নয়। একটা দীর্ঘ সময় পেরিয়ে এসে সমস্ত কিছু, সমস্ত কিছুর তো একটা সময় থাকে। সে একটা টাইম তার এফর্ট দিয়ে সব কিছু দিয়ে পড়াশোনা করেছে, কয়েক বছর পড়াশোনা করে সে চাকরিটা পেয়েছে। আজকে ছ বছর সাত বছর চাকরি করার পর আবার সেই ছ বছর সাত বছর আগের সময়টায় ফিরে যাওয়া কখনোই সম্ভব নয়। সে মানসিকভাবে অনেক রকমভাবে বিধ্বস্ত হয়ে গেছে, সংসারে জড়িয়ে গেছে, অনেক কিছুর মধ্যে জড়িয়ে গেছে। প্রত্যেকের জীবন আলাদা, সে কিভাবে তার জীবনের সাথে জড়িয়ে গেছে, তো সেই সব জায়গাকে ওভারকাম করে আবার নতুন করে একটা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়াটা কখনোই সম্ভব নয়।
শিক্ষা তিন দিন ধরে রাস্তায়, মাননীয়াকে কতটা পাশে পাচ্ছে?
আপনার কি মনে হচ্ছে মাননীয়াকে দেখতে পাচ্ছেন এখানে? মাননীয়ার মানবিক মুখ আমরা সত্যি বলতে এখনো দেখিনি। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এসেছি। সংগ্রামী যৌথ মঞ্চ সাড়ে সাতশো দিনের উপরে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, তাকে সেখানেও আমরা পাশে পাইনি। প্রাথমিক নিয়েও সেম, প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের নিয়েও এই সেম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এবারে তো একটা অনেক বড় ব্যাপার, একসঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে, এবং শুধু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা নয়, ছাব্বিশ হাজার পরিবার। এক একটা টিচার যারা রয়েছেন তাদের পেছনে কতগুলো মানুষ তাদের উপর ডিপেন্ড করেন, তাদের যে পুরো সংসারটা এটা ভেসে যাচ্ছে। একটা এক একজনের এক একজনের ওপর ইএমআই এর চাপ রয়েছে, বাচ্চার সন্তানের চাপ রয়েছে। মানে আমরা নিজেরা বুঝতে পারছি আমাদের চাকরি রয়েছে, কিন্তু আমরা ফিল করতে পারছি ওই জায়গায় আমরা থাকলে আমরা কি করতাম, কিন্তু সেটা উনি বুঝতে পারছেন না। তা উনি আর কবে বুঝবেন? ওনার তো, উনি নিজেকে বলেন মানবিক, মা মাটি মানে কি মা মাটি মানুষের সরকার, তো ওনার সেই মানবিকতাটা দেখান উনি, উনি সঠিক পদক্ষেপ নিন। এসএসসিকে উনিই পারেন, এবং এসএসসি, এটা এসএসসির ওপরেই রয়েছে, মিরার ইমেজ যেটা রয়েছে ওএমআর শিটের, প্রকাশ করে দিন, সেগ্রিগেশন করে দিন, যোগ্য অযোগ্য অটোমেটিক্যালি বেরিয়ে যাবে, সেটা তো ওনারাই পারেন। ওনারা করুক, করে দেখান। সুপ্রিম কোর্ট অনেকদিন টাইম দিয়েছিল, এর মধ্যে ওনারা করে উঠতে পারলেন না, এখনও নানান রকম টালবাহানা। সত্যি বলতে ওনার মানবিকতা আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ স্যার। তিলোত্তমার কাণ্ড যে ঘটলো, তিলোত্তমার কাণ্ডের পরে আমরা আবার দেখতে পেলাম যে তিলোত্তমার কাণ্ডের ঠিক ওই মুহূর্তে আবার শিক্ষা দুর্নীতি, এর মধ্যেখানে কিন্তু মাননীয়া আবারও জিতেছেন। দু হাজার ছাব্বিশ নিয়ে কি এক্সপেকটেশন আছে?
দেখুন, এইখানে বসে রাজনীতি নিয়ে কিছু কথা বলাটা হয়তো ঠিক হবে না, কেননা এখানে আমরা আমরা প্রত্যেকেই শিক্ষক। এখানে আমরা এসেছি যে আমাদের সহশিক্ষকদের যে এই এই মানে দুরবস্থা হয়েছে তার সাথে সেটার প্রতিবাদ জানাতে। হ্যাঁ, মাননীয়া কি করছেন কি করছেন সেটা রাজনীতির বিপর ব্যাপার। আমরা শিক্ষকরা এই ব্যাপারে যথেষ্ট অনভিজ্ঞ, আমরা এই ব্যাপারে আপাতত কিছু বলতে পারছি না। কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে আমরা যে শুধু ছাব্বিশ হাজার জনের কষ্ট হিসাবে দেখছি তা নয়, এটা সমগ্র শিক্ষক সমাজের সম্মানের ওপর নেমে আসা একটা কষাঘাত, যার প্রতিবাদের জন্য আমরা এখানে।
তাহলে সেই ক্ষেত্রে গেলে তো মাননীয়া বলেছেন ইনডোর স্টেডিয়ামে যে উনি ভলেন্টিয়ারশিপ চাকরি দেবেন, কাউকে তো উনি বলছেন না যে উনি আপনারা স্কুলে যাবেন না। উনি তো বলেছেন যে আপনাদের চাকরি থেকে তো কেউ বাদ দেয়নি, আপনি ভলেন্টিয়ারি চাকরি করুন, মানে প্রশাসনও ভলেন্টিয়ারি, শিক্ষাও ভলেন্টিয়ারি। সে বিষয় নিয়ে কি বক্তব্য রাখছেন?
দেখুন, মাননীয়া কি বলেছেন, ওনার বক্তব্যের ব্যাকগ্রাউন্ড কি সেটা আমি জানি না, ইনডোরে আমি উপস্থিত ছিলাম না। কিন্তু এখানে যে দাবিটি রয়েছে, এই যে এখানে লেখা আছে ওএমআর এর মিরর মিরর ইমেজটা দরকার, সেই দাবির সাথে আমরা সহমত। হ্যাঁ, উনি কি বলেছেন, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, মুখ্যমন্ত্রী যথেষ্ট অভিজ্ঞ মাননীয়া, উনি কি বলেছেন তার সাথে কোনো মানে লেনা দেনা নেই আমাদের। আমরা এই অবিচারের শিক্ষক সমাজের ওপর ওপর নেমে আসা এই অভিশাপের প্রতিবাদ করছি।
আপনার নাম আর আপনি কি করেন?
আমার নাম সৌমিক ঘোষাল, আমিও একজন শিক্ষক।
ধন্যবাদ। আমরা যা দেখতে পেলাম যে মাননীয়ার পরিস্থিতি নিয়ে কিন্তু অনেকেই মুখ খুলতে কথা বলতে রাজি নন। তার মানে রাজ্য কিন্তু এখনো পর্যন্ত ভয় পাচ্ছে মাননীয়া কোন জায়গায় চরিত্রকে বদল করতে পারেন, মাননীয়া কি গল্পকে বদলে দেবেন, মাননীয়া কি ওনাদের ঘরেও লোক ঢুকিয়ে দেবেন, মাননীয়া কি ওনাদেরকেও মারধর করবেন, মাননীয়া কি ওনাকেও বদনাম দেবেন। তার জন্য রাজ্য কিন্তু রাস্তায়, শিক্ষা রাস্তায়, প্রশাসন রাস্তায়, শিক্ষা এবং প্রশাসন দুই কিন্তু ভলেন্টিয়ারশিপের মধ্যে আটকে রয়েছে। তা সত্ত্বেও কিন্তু সাধারণ মানুষ এখনও পর্যন্ত ভরসা রাখছেন, ভরসা হারাচ্ছেন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। এখনও তারা চাইছেন তারা উনি যোগ্য বিচার করবেন। নমস্কার। পাচ্ছি যে আপনি এখন ডক্টরের কাছে শুয়ে আছেন, ডক্টর এসেছেন আপনার ট্রিটমেন্টের জন্য। আপনি কতটা শারীরিকভাবে অক্ষমতা অনুভব করছেন?
না, একটু শরীরটা তো খারাপ লাগছে। এখন অনশনে বসে যদি আমি বলি যে আমার শরীর খারাপ লাগছে, আমি আত্মত্যাগ করার জন্য তৈরি। আমার যোগ্য চাকরি আমার ফেরত চাই, অনেক কষ্টের চাকরি। ওএমআর শিটের মিরর কপি প্রকাশ, যোগ্যদের তালিকা প্রকাশ করে দিক রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, অনশন প্রত্যাহার করে নেওয়া।
তো সেই ক্ষেত্র বিশেষে আপনি এই যে পরিস্থিতি, আপনার শরীরের অলরেডি কিন্তু শরীরের বিভিন্ন রকম অসুবিধা হওয়া শুরু হয়ে গেছে। ডক্টর অলরেডি এখানে প্রেজেন্ট আছেন, যিনি আপনাকে দেখছেন, প্রেসক্রিপশন তৈরি করছেন, দেখা যাচ্ছে আপনার ব্লাড প্রেশার রীতিমতো কমে যাচ্ছে। তো তা সত্ত্বেও তিন দিন যে আপনি বিক্ষোভ অবস্থানেতে আছেন, আপনি কি অবস্থান বিক্ষোভে থাকবেন যতদিন না পর্যন্ত সঠিক রায় পাচ্ছেন?
আমরা চার দিন অবস্থানে আছি, তিন দিন অনশনে আছি। যতক্ষণ না মিরর কপি প্রকাশ এবং যোগ্যদের তালিকা প্রকাশ হবে, এই জায়গা থেকে আমি অন্তত জ্ঞানত সরব না। আপনারা রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন, তিনি কি করবেন তাকে সিদ্ধান্ত নিতে বলুন।
ঠিক তাই আমরা যা দেখতে পেলাম এখন কিন্তু যেটা জানতে পারছি, যেটা উনি বলছেন যে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে কিন্তু প্রশ্ন করছে প্রত্যেকজন শিক্ষক, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করছে বারবার যে রাজ্যে যখন শিক্ষা রাস্তায়, স্বাস্থ্য রাস্তায়, স্বাস্থ্য অবস্থান করছে, শিক্ষাও অবস্থান করছে তাদের পয়সা এবং যোগ্য দাবি, যোগ্য অধিকারের জন্য, তাহলে মাননীয়া এই রাজ্যে তার সঠিক বার্তা কি প্রদান করছেন, কোথায় উনি গণতান্ত্রিক প্রতিদ্বন্দ্বিতাতে সঠিকভাবে হাত মেলাচ্ছেন, প্রশ্ন কিন্তু নানান রকম উঠছে। নমস্কার।